ফ্রান্সের বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল, নির্ধারণ হয়ে গেছে সময়ও। এক পাশে ভিনি, অন্য পাশে খেলবেন মাদ্রিদ তারকা এমবাপে। এক পাশে খেলবেন রাফিনহা, অন্য পাশে খেলবেন সাবেক বার্সা বয় দেমবেলে। ব্রাজিল ফ্রান্সের ম্যাচ নিয়ে আরো শুনুন প্রতিবেদনে।
এবার মুখোমুখি হতে যাচ্ছে রিয়াল মাদ্রিদের দুই তারকা ফুটবলার। এক দলে খেলবেন এমবাপ্পে, অন্য দলে ভিনিসিয়াস জুনিয়র। অর্থাৎ আন্তর্জাতিক ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে ব্রাজিল এবং ফ্রান্স। বিশ্বকাপে আর্জেন্টিনা এবং ফ্রান্সের জমজমাট ম্যাচ দেখেছে বিশ্ব। ভবিষ্যতেও আর্জেন্টিনা এবং ফ্রান্সের একটি প্রীতি ম্যাচ অনুষ্ঠানের চেষ্টা করছে ফ্রান্স ফুটবল। তবে তার আগেই আগামী আঠাশ মার্চ খেলতে চায় ব্রাজিলের বিপক্ষে। ইতিমধ্যেই নির্ধারিত হয়েছে সময়ও। ফ্রান্সের বিপক্ষে ব্রাজিল খেললে তা হবে তারকাদের মেলার খেলা, কেননা এক দলে খেলবেন ডেম্বেলে, এমবাপ্পেদের মতো তারকারা, অন্য দলে থাকবেন ভিনিসিয়াস, রদ্রিগোরা। ভিনিসিয়াস রাফিনহাদের বিপক্ষে এমবাপ্পে ডেম্বেলেরা স্বাভাবিকভাবেই বর্তমানে এগিয়ে রয়েছে, কেননা র্যাঙ্কিংয়ে বেশ উপরেই রয়েছে ফ্রান্স দল। তাছাড়া গতবারের বিশ্বকাপ রানার্স আপ দলটি তার আগের বছরেই জিতেছে বিশ্বকাপ, তাই সেই ফ্রান্সের বিপক্ষে বিশ্বকাপের আগে নিজেদের ঝালিয়ে দেখতে চায় সেলেসাওরাও। মার্চের আঠাশ তারিখ, তাই এই মহা গুরুত্বপূর্ণ ম্যাচে জমজমাট লড়াই দেখার অপেক্ষা করছে দুই দেশের ভক্তরাও। শুধু ফ্রান্স কিংবা ব্রাজিল ভক্তরাই নয়, ফুটবল বিশ্বের ফুটবল প্রেমীরাও অপেক্ষায় থাকবে ব্রাজিল এবং ফ্রান্সের এই জমজমাট লড়াই দেখার জন্য। রিয়াল মাদ্রিদের বর্তমানের সেরা দুই তারকা কিলিয়ান এমবাপ্পে এবং ভিনিসিয়াস জুনিয়র। একজন খেলবেন ব্রাজিলের হয়ে, অন্যজন মাঠ মাতাবেন ফ্রান্সের হয়ে। এই দুই খেলোয়াড় মুখোমুখি হলে তা আগ্রহের বড় কারণ হবে ভক্তদের জন্য। এছাড়াও বর্তমানে ব্যালন ডি'অর জয়ী ডেম্বেলে খেলবেন ফ্রান্সের হয়ে, সেক্ষেত্রে রাফিনহা ছিলেন ফ্রান্সের এই তারকার অন্যতম প্রতিদ্বন্দ্বী। সেক্ষেত্রে সেই রাফিনহার মুখোমুখি হতে হবে সাবেক বার্সা তারকা ডেম্বেলেকে। তাই ব্রাজিল এবং ফ্রান্সের এই ম্যাচটি হতে পারে ঐতিহাসিক এক দ্বৈরথ।